আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সবাই নিরাপদে আছেন। তো সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। এমপিভুক্ত মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানকে জাতীয়করণের জন্য কয়েকদিন আগে আন্দোলন হয়ে গেছে। এই সম্পর্কে বিস্তারিত আমরা সবাই জানি যে এই আন্দোলনটার ফলাফল কী হয়েছে। যে আন্দোলনকারী যে শিক্ষকরা ছিলেন তারা চেয়েছিলেন মাননীয় প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করার জন্য, কিন্তু শেষ পর্যন্ত সেটা হয়নি। সেটা না হলেও শিক্ষা সম্পর্কিত যে সংসদীয় কমিটি আছে তাদের সাথে সাক্ষাৎ হয়েছে। তো এরপরে আমরা জানি যে যে সকল সিদ্ধান্তগুলো দেওয়া হয়েছে, তো এরপরে একটা সিদ্ধান্ত জানানোর পরে হচ্ছে আন্দোলনটা থেকে শিক্ষক মহোদয় যারা ছিলেন তারা আন্দোলনটা স্থগিত করছেন, যার যার শিক্ষা প্রতিষ্ঠানে হচ্ছে চলে গেছেন। তো এখন কথা হচ্ছে এই যে আন্দোলন এবং যে প্রতিশ্রুতিটা তাদেরকে দেওয়া হয়েছিল, এই প্রতিশ্রুতির ব্যাপারে কতটুকু এগিয়েছে শিক্ষা মন্ত্রণালয় আর সরকার, এই বিষয়টা এই বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে কি জানানো হয়েছে সর্বশেষ সেই বিষয়টা আমরা আজকে একটু শেয়ার করি। তো এই বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে যে সরকারের সক্ষমতা বিবেচনা করে শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের জন্য জাতি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের সমন্বিত উদ্যোগ গ্রহণ করা হয়েছে, এমনটা জানিয়েছেন হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়। তো সংসদ সচিবালয় থেকে এ বিষয়ে জানানো হয়েছে যে সরকার পর্যায়ক্রমে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে জাতীয়করণের জন্য কাজ করে যাচ্ছে। জাতীয়করণের বিষয়ে যৌক্তিকতা, কার্যকর নীতিমালা তৈরি, আর্থিক সংশ্লেষ এবং সরকারের সক্ষমতা যাচাই বাছাই করে সমন্বিত উদ্যোগ গ্রহণ করা হচ্ছে এবং হচ্ছে সরকারের সর্বোচ্চ পর্যায়ের নীতিগত সিদ্ধান্ত প্রয়োজন বলে যে কমিটি আছে সেই কমিটিকে জানিয়ে দিয়েছেন হচ্ছে শিক্ষা মন্ত্রণালয় থেকে যে এই সমস্ত বিষয় আছে, এই সমস্ত বিষয়গুলো আমরা দেখছি, দেখার পরে হচ্ছে এই বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। যেহেতু কমিটি করে দেওয়া হয়েছে, এই কমিটি যে সিদ্ধান্ত দিবে তার উপরে হচ্ছে এই জাতীয়করণটা করা হবে। তো এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে সরকারের কতটুকু সম্ভব এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো জাতীয়করণ করা, তাদের আর্থিক অবস্থার উপর কতটুকু এই জাতীয়করণ করা এই মুহূর্তে সম্ভব, এগুলো তারা জানিয়ে দিয়েছেন যে কোন কোন বিষয়গুলোকে দেখতে হবে, এ সমস্ত বিষয় জানিয়ে দেওয়া হয়েছে। এখন এর পরবর্তীতে সেই যে কমিটি আছে কমিটি এই অনুযায়ী তাদেরকে রিপোর্ট দিবেন। রিপোর্ট দেওয়ার পরে হচ্ছে শিক্ষা মন্ত্রণালয় পরবর্তীতে আবার জানাবেন যে তারা কত কতটুকু এগিয়েছেন। তো সম্মানিত শিক্ষক ভাই বোনেরা, জাতীয়করণটা হবে, কিন্তু সেই জন্য হচ্ছে সময়ের প্রয়োজন, সময়, অর্থ সব কিছুই প্রয়োজন। এখন সরকার কতদিনে এই সিদ্ধান্ত নেয় এটা হচ্ছে দেখার বিষয়। এই কমিটি যেটা করা হয়েছে, এই কমিটি কী সিদ্ধান্ত দেয় এবং সেটার উপর ভিত্তি করে কোন সিদ্ধান্ত সরকার জানায়, এটা হচ্ছে বিষয়। তবে আজ হোক কাল হোক, একটু আগে হোক পরে হোক, শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ হবে, এটা নিশ্চিত করে বলা যায়। তো এই ছিল হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ সম্পর্কিত সর্বশেষ আপডেট তথ্য। শেষ করছি এর সাথে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।